নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। হ্যাঁ
আমি সুমি বাগিচার সুমি বলছি।
হ্যাঁ
আজকে আমি এসেছি যে দাদার বাড়িতে। দাদা এতটাই অর্কিড প্রেমী, আমি অনেকদিন ধরেই খবর পেয়েছি কিন্তু আসতে পারিনি। আজকে আমি এসেছি দাদার সাথে যোগাযোগ করে। দাদার ফুল দেখুন, দেখে মন ভরে যাবে। ক্যাটেলিয়া, এই সময় ক্যাটেলিয়া ফুটে গিয়ে তাও তিনটে ক্যাটেলিয়া ফুল একটু পুরনো হয়ে গেছে বলে কেটে দিলেন দাদা, কিন্তু কি সুন্দর।
হ্যাঁ,
আপনারা এবারে পুরো বাগানটা দাদা দেখতে থাকুন।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার। এই চলে যাচ্ছে, মোটামুটি চলে যাচ্ছে আর কি।
আপনার এই যে একটা অর্কিডের স্বর্গরাজ্য দেখতে পাচ্ছি, কত বছরের?
আমার এই দশ পনেরো বছর হয়ে গেল, প্রায় দশ পনেরো বছর তো অবশ্যই।
আপনি আগে কি করতেন?
আমি আগে চন্দ্রমল্লিকা করতাম, সিজন ফ্লাওয়ার করতাম, বোগেনভেলিয়া করতাম।
আচ্ছা আচ্ছা,
এখন আর বয়সের আর হচ্ছে না, নতুন করে আবার সেই মাটি চেঞ্জ করা, প্রতি বছর মাটি চেঞ্জ করতে হয়, এইসব থেকে আর পাচ্ছি না, আর এই জন্য এই অর্কিডেই চলে এসেছি। আর অর্কিডটাই মেন। অর্কিডে বেশি আমাকে খাটাখাটনি কিছু করতে হয় না, একবার বসিয়ে দিই, এখন সাত আট বছর একটা পটেই চলে যাচ্ছে, একটা পটেই হয়ে যাচ্ছে।
কর্মসূত্রে আপনি কি করতেন?
আমি শিক্ষকতা করি, আমি এইটটি থ্রি থেকে হাই স্কুলের টিচার ছিলাম, এই দু হাজার কুড়িতে রিটায়ার করেছি।
এই জায়গাটার নাম
এই জায়গাটার নাম নাইকুড়ি বাজার, পূর্ব মেদিনীপুর, তমলুক।
নাইকুড়ি বাজার। আচ্ছা, আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে ভালো লাগাটা শব্দটা আমি প্রকাশ করতে পারছি না। আপনার এই যে এত হাতের গুণ বা আপনার এই প্রচেষ্টা, একে শতকোটি প্রণাম।
দেখতে এলাম এবং
এবং আমাকে এটা পাঠিয়েছে যে দাদা, সেই দাদা তো দাদাকেও আমি অনেক ধন্যবাদ, পূর্ণেন্দু দাকে। এবারে আপনি আপনার সমস্ত গাছদের সাথে আমাকে একটু পরিচয় করিয়ে দিন।
এইগুলো সব ডেন্ড্রোবিয়াম। এবার ডেন্ড্রোবিয়ামের অনেক নাম আছে, কিন্তু ডেন্ড্রোবিয়ামের আমি তো এত নাম মনে রাখতে পারি না।
হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি কয়েকটা, একটা যেমন ডেন্ড্রোবিয়াম, এটা কম্প্যাক্টাম বলা হয়, এটাকে ডেন্ড্রোবিয়ামের সোনিয়া বলা হয়, হ্যাঁ, এটাকে ডেন্ড্রোবিয়ামের অ্যালবা বলা হয়। এইবারে হ্যাঁ অ্যালবা বলে।
অ্যালবা,
এবারে আরো অনেক নাম আছে দিদি, এত নাম, সব ট্যাগ থাকে এদের, কিন্তু সেই ট্যাগ তো আর বেশি দিন থাকে না, ট্যাগগুলো আস্তে আস্তে করে সেগুলো ডিলিট হয়ে যায় তার নামগুলো। আর এত নাম মনে রাখা আমাদের এই বয়সে আর সম্ভব হচ্ছে না। এই ফুল আছে গাছে, এটাই আমার কাছে। হ্যাঁ, এইসব চারা মোটামুটি আমি আগে কিনতাম সব অনেক দূর দূর থেকে। এখন আমার এক বন্ধু আছে আপনাদের কলকাতারই পিকনিক গার্ডেনে, সৌরভ বিশ্বাস বলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সৌরভদার কাছ থেকে মোটামুটি এখন বললেই আমার চারা যেটা বলবো আমি পেয়ে যাই, পেয়ে যাই।
পার্সেল পেয়ে পাঠিয়ে দেন।
কিন্তু ছোট ছোট পাই, এইরকম ছোট ছোট চারা পাই, বেশি নয়, এক বছর জাস্ট একটা বছর অপেক্ষা করলেই আমি এই গাছে ফুল পেয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, এইরকম করে মোটামুটি এই তো এর মধ্যেই দেখুন না, এই দেখুন, এই দেখুন বার্ড এসে গেছে, নতুন বার্ড।
এত ছোট গাছ এই বাড়ছে। একটা বছর দুটো বছর আমাকে একটু ওয়েট করতে হয়। মোটামুটি আগে যেটা আমি অনেক বড় গাছ কিনতাম একটু বেশি পয়সা দিয়ে, এখন অনেক কম পয়সা দিয়ে ও সৌরভদার কাছ থেকে পেয়ে যাই, এই একটা সুবিধা হয়ে গেছে।
জানা গেল সৌরভ তাহলে কম পয়সায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পিকনিক গার্ডেনে সৌরভ বিশ্বাস বলে একজন আছেন দাদা, মোটামুটি যেটা বলি পাঠিয়ে দেন। একটু ছোট চারা হয়তো, সিডলিং চারাটা বেশি বিক্রি করেন আর কি। বড় চারা এখন অনেক দাম, আপনাকে বড় চারা কিনতে গেলে এখন দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকাও হয়তো লেগে যেতে পারে।
একদম,
তো আমার এই গাছটা দেখুন, এই গাছটা আমি সাড়ে ছশো টাকা দিয়ে কিনেছি কেরালা থেকে এই গাছটা। তো এটা অনেক ছোট ছিল তখন, একটু এইটা অনেক বড় হয়ে গেছে। এই সাড়ে ছশো টাকা দিয়ে ছোট্ট একটি চারা কিনেছিলাম, সিডলিং কিনেছিলাম সাড়ে ছশো টাকা, কিন্তু ওই কেরালা থেকে আসছে।
মানে সিডলিং।
কিন্তু এখন এইরকম এর থেকে ছোট চারা হয়তো পাবো, আমি দেড়শো টাকা একশো টাকায় পেয়ে যাচ্ছি, অনেক কম পয়সায় পেয়ে যাচ্ছি। হ্যাঁ
ফুলের কি গেটআপ,
হ্যাঁ, এ এখন দু মাস,
প্রচুর স্পাইক,
দু মাস এখন আমার এই গাছে আমার দু মাস থাকে।
প্রত্যেক গাছে এত স্পাইক, নতুন নতুন।
হ্যাঁ একদম। ডেন্ড্রোবিয়ামের এইটাই একটা সব থেকে ভালো কথা কি, এটা অনেক বেশি দিন থাকে, ফুল দু মাস তো মিনিমাম থাকবে, দু মাস। হ্যাঁ, কত সুন্দর ফুলটা দেখুন, ফুলের গেটআপটা দেখছেন কত সুন্দর,
হ্যাঁ, অপূর্ব।
এত সুন্দর। এ আমার যত্ন কম, এই গাছের খুব একটা যত্ন নিতে হয় না এটা।
আর সবচেয়ে বড় কথা, একটা গাছে, এই গাছটা কত বছরের?
হ্যাঁ হ্যাঁ, এ আমার এই গাছটা হ্যাঁ সাত আট বছর তো অবশ্যই হয়ে গেছে।
একটা গাছে এখানে কটা ডাল আছে?
এটা কত, দুটো ডাল আছে এখন, এই দুটো ডালেই এত ফুল হয়ে আছে।
দুটো ডালে চারটে স্টিক।
হ্যাঁ, দুটো ডালে চারটে স্টিক আছে। এইবারে কোন গাছে কটা স্টিক দেবে সেটা যেমন কেয়ারের উপরেও নির্ভর করে, সেটা অনেকটা গডের উপরেও নির্ভর করে, আর গাছের উপরেও নির্ভর করে কোন গাছ কিরকম দেবে।
আপনি, হ্যাঁ, আচ্ছা, আপনি এই যে গাছগুলো আসে আপনার, সে পার্সেলেই আসুক বা বাই হ্যান্ড আপনি যদি কোথাও দেন।
পার্সেলেই আছে না, হ্যান্ড আমি একটাও পাই না। আমাদের এই এত তমলুকের মতো জায়গায় হ্যান্ডে কে দেবে আপনাকে?
আচ্ছা,
এইসব জায়গায় তো কাছাকাছি কোনো নার্সারিও নেই, সবই পার্সেলের মাধ্যমে।
ও আচ্ছা, আনা পার্সেল আসলো, এরপরে আপনি কি করেন একটু পরিচর্যাটাও বলবেন।
পার্সেলের মাধ্যমে আসার পরে এই গাছটা একটা নারকেলের ছোঁয়ার মধ্যে আসে।
হুম,
এইবারে আমি পাঁচ সাত দিন গাছটাকে আমি রাখি, মানে একটু ওরা তো একটু একটা বেশ বদ্ধ জায়গার মধ্যে ছিল, ওদেরকে একটু মানে কন্ডিশনিং করাতে হয় আর কি। অন্তত পাঁচ সাত দিন দশ দিন রাখলাম গাছটাকে ওই অবস্থাতেই, একটু একটু জল দিয়ে রেখে দিলাম। তারপরে ঠিক দশ দিনেরও পরে এইবারে আমি ওকে ও যে নারকেল ছোবড়া আছে, ওই নারকেল ছোবড়াগুলোকে বাদ দিতে হবে। এই জন্য কি করতে হবে, ওই গাছটাকে পুরো আমরা ওই জলে, প্লেন জলে ডুবিয়ে দিই ছোবড়া সমেত।
ছোবড়ার সঙ্গে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দেওয়ার পরে পনেরো কুড়ি মিনিট পরে তুলে নিলাম। তুলে নিয়ে ছোবড়াগুলোকে আপনি এবারে ক্লিন করে দিন ভালো করে, সে হাত দিয়েই হোক, একটা কাঁচি দিয়ে হোক, বা আপনার চিমটা দিয়ে হোক, ফরসেপ দিয়ে হোক, আপনি সব নারকেল ছোবাকে একদম বাদ দিয়ে দেবেন। বাদ দিয়ে দেওয়ার পরে ভালো করে একবারে জলে আবার ট্যাপ ওয়াটারে ওয়াশ করে নেবো, একটু যেন নারকেল ছোবড়া না থাকে।
হুম, আচ্ছা
তারপরে এইবারে আমরা কি করব, একটা এক লিটার জলে এক গ্রাম ফাঙ্গিসাইড, সে সাপ দিতে পারেন, সে ব্যাভিস্টিন দিতে পারেন, যে কোনো টাটা মাস্টার দিতে পারেন, কন্ট্রা প্লাস দিতে পারেন, যেটা হোক একটা ফাঙ্গিসাইড এক গ্রাম এক লিটার জলে দিয়ে এবার ওই গাছটাকে ডুবিয়ে রাখলাম। পনেরো মিনিট কুড়ি মিনিট ডুবিয়ে রাখলাম। ডুবিয়ে রাখার পর ওই গাছটাকে এবার আপনি একটা ছায়া জায়গায় আর তিন চার ঘন্টা পাঁচ ঘন্টাও পড়েই থাক। পাঁচ ঘন্টা পরে গাছের গোড়ায় যদি শুকিয়ে যায়, বেশ ড্রাই হয়ে গেল, ওই ফাঙ্গিসাইডটা ড্রাই হয়ে গেল, এইবারে আপনি ওই দিনও পট করতে পারেন, আপনি নেক্সট ডেতেও আপনি পট করবেন। পট করার জন্য আপনি এবারে একটু কী করবেন, এই আপনার চারকোল নেবেন, আর ঝামা ইট যদি পান ঝামা ইট দেবেন, না হলে লিকাবল দিবেন, দুটোকে মিক্সচার করবেন। ফিফটি পার্সেন্ট চারকোল দিলেন, বাকি ফিফটি পার্সেন্ট আপনি ঝামা দিতেন, ঝামা দিতে পারেন বা লিকাবল দিতে পারেন। একটা মিক্সচার করে লাগাতে হবে। আর লাগানোর সময় কি করবেন, গাছটাকে একটু উপরে উপরে করে লাগাবেন, একবারে ডিপে গাছটাকে বসিয়ে দেবেন না, কেনগুলো যেন একবারে ভিতরে না ঢুকে যায়, রুটগুলো যেন একটু বাইরে ভেসে ভেসে।
আচ্ছা,
কেন, এ তো পরাশ্রয়ী গাছ, এদের রুটগুলো বাইরে জলীয় বাষ্প শোষণ করে, এদের ভেলামেন আছে, অতএব ভেলামেনটা দিয়ে যদি বাতাস থেকে জলীয় বাষ্প নিতে পারে, সেই রকম একটা আপনাকে প্রস্তুতি নিতে হবে। একবারে ভেতরে আপনি ঢুকিয়ে দিলেন, গাছটা স্টেমগুলো চাপা পড়ে গেল, ও গাছটা কিন্তু ড্যামেজ হওয়ার চান্স বেশি থাকবে। একটু রুটগুলো একবারে চাপা পড়ে গেল, একটু ভাসিয়ে ভাসিয়ে দেখুন, এই দেখুন গাছটাকে একটু ভাসিয়ে ভাসিয়ে, জাস্ট এই রুটগুলো যেন উপরে উপরে দেখা যায়, ঠিক এইরকম ভাবে আপনি বসাবেন।
রুটগুলো চাপা পড়ে গেলে। আচ্ছা,
আপনার গাছে এবারে প্লেন একবারে প্রথমে একদিন, ওই প্রথম দিন যেদিন বসালেন একটু ফাঙ্গিসাইডে জল দেবেন, আর একটু ধারে ধারে করে বসালে আরো ভালো, এইরকম ধারে ধারে পটের ধারে বসালে আরো বেশি ভালো হবে। মিডিলা না বসিয়ে একটু ধারে করে বসাবেন, এরা একটু বাতাসটা তাহলে বেশি পাবে।
হুম
আর এই দেখুন আমাদের কাঠকয়লা এদের পছন্দ যদি না হয়, এরা রুটটাকে বাইরে, এই পটের বাইরে এরা গ্রিপ করে নিয়েছে।
হুম,
হ্যাঁ, একরকম এইরকম ভাবে বসাবেন।
হ্যাঁ, গাছের চেহারা কি হয়েছে!
হ্যাঁ, এই মোটামুটি একবারে গাছে জাস্ট এইরকম বসান না, কোনো অসুবিধা নেই, এইভাবে বসিয়ে এই তো রুট বসিয়ে দিচ্ছি। এইবারে আপনি প্রথম প্রথম একটু আট দশ দিন বেশি এনপিকে দেবেন না, গাছটা রুটটা আগে বাইন্ডিং হতে দিন, একটু শুরু হতে দিন, স্টার্ট হতে দিন। ওই এটা গাছ দেখুন, এটা হচ্ছে রিঙ্কো স্টাইল রেটুসা, এটা রিঙ্কো স্টাইল রেটুসা, অনেকে এটাকে ফক্সটেল বলে, ফক্সটেল।
এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এটা এইরকম ভাবে লাগিয়েছি। এটা আমার তো গাছটা খুব একটা ভালো নয়, কিন্তু এক একজনের এই গাছটা আছে দেখার মতো। ওই একটা ডেন্ড্রোবিয়াম দেখুন, একটাই গাছ এটা কিন্তু, ওই একটাই গাছ, ওই একটাই গাছ।
এ বাপরে, সে বট গাছের ঝুড়ির মতন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একবারে ওই গাছ।
একটা গাছ কোথা থেকে, ওই টবের মধ্যে থেকে
হ্যাঁ, ওই একটা টবেই আছে, একটা টবেই আছে। এবারে ও বিভিন্ন রকম ভাবে ওই যেদিকে পারছে ও বাড়ছে, কিন্তু আর কেটে যে লাগাবো সে সুযোগ আর হচ্ছে না।
ডাল উঠছে।
এটা চারা অনেক করা যাবে, চারা আর করতে কি করবো, আর জায়গাও শর্ট পড়ে যাচ্ছে ক্রমশ। হ্যাঁ, এই গাছটা দেখুন,
অপূর্ব দেখতে।
হ্যাঁ, এই এবারে গাছে খাবারটা দেওয়ার সময় একটু কম, মানে বেশি ডোজে খাবার দেবেন না।
আচ্ছা, আপনি ধরুন লাগানো হলো,
হ্যাঁ হ্যাঁ, লাগানোর পরে আট দশ দিন পনেরো দিন আপনি অপেক্ষা করুন রুটটাকে দেখার জন্য। রুটটা যখনই দেখবেন অ্যাক্টিভ হয়ে গেছে, রুটটা একটু গ্রিনিশ গ্রিনিশ ভাব এসে গেছে, তারপরে এবারে আপনি এনপিকে দিয়ে শুরু করুন।
হুম, আচ্ছা,
এনপিকে কুড়ি কুড়ি দিয়ে শুরু করুন, ব্যালেন্স ডায়েট। হ্যাঁ, এই একটু একটু এই অনেক দিন এই ফুলগুলো হয়ে গেছে, অনেক দিনের ফুল এগুলো, এক মাসের উপরে এই ফুলগুলো হয়ে আছে। হ্যাঁ
এমন কাঠকয়লা বা ঝামাতে ধরেছে মনে হচ্ছে না পুরো মাটির মতন আটকে নিয়েছে।
হ্যাঁ, একদম একদম। ও এখন আমার এখনো পাঁচ বছর ওইরকম যদি থাকে আমার গাছ, কিচ্ছু হবে না।
এইটা কি ভ্যারাইটি?
এটা আপনার হচ্ছে এটা হচ্ছে এফাইলাম বলা হয়, এই একবার ঝুলবে নিচের দিকে এফাইলাম।
পাইলাম,
এর ফুলটা বেশি দিন স্টে করে না, কিন্তু দেখতে খুব সুন্দর, ভারী সুন্দর ফুল। হ্যাঁ, এটা মিকি মাউস, এই একটা গাছ মিকি মাউস, এটা এটা মিকি মাউস।
বাহ,
এই গাছটা খুব একটা বড় হয় না, এরকম ছোট ছোট সাইজের হয়, মিনিয়েচার আর কি একটু।
মানে মিনিয়েচার।
হ্যাঁ, এর ফুল যে খুব বেশি হয় তা হয় না, কিন্তু যেই দশ বারোটা একটা দুটো হবে, হ্যাঁ খুব সুন্দর।
ওইটা ওইটা একটু তুলুন পাশেরটা,
হ্যাঁ, এটা এটা দেখুন, এই দেখুন, এই দেখুন।
অপূর্ব দেখতে। দেখেন মনে হচ্ছে না সেই প্রকৃতির কি সৃষ্টি না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই আছে, সব রকম আছে।
এই ক্যাটেলিয়ার কি একই পরিচর্যা আপনি করেন?
হ্যাঁ, ক্যাটেলিয়ার পরিচর্যা মানে একটু আলাদা আছে। ক্যাটেলিয়ার পরিচর্যাতে বলতে কি, অত জলটা টাইম মতো দিতে হবে।
এই ফুলগুলো শুকিয়ে গেছে ক্যাটেলিয়ার, কি দারুণ দেখতে রং।
এগুলো শুকিয়ে গেছে আর ক্যাটেলিয়া। হ্যাঁ, এই এই ক্যাটেলিয়াটা
অপূর্ব অপূর্ব।
স্মেল আছে একটা ভালো, এটা ভালো স্মেল আছে একটা।
আচ্ছা,
হ্যাঁ, ওই একটা দেখুন কম্প্যাক্টাম, ওই একটা হয়ে আছে, এটা কম্প্যাক্টাম, এটা খুলে গেছে আমার কত ছিল।
চারিদিকে ক্যাটেলিয়া।
এইটা একটু চলে যান এখান দিয়ে, চলে যান, ওইটা একটু খুলে যান, ওইটা একটু খুলে যান।
এইটা কি ভ্যারাইটি?
এটা আপনার নামটা আমার মনে আসছে না, আচ্ছা এটা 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 আপনার অনসিডিয়াম, এটা অনসিডিয়াম।
অনসেডিয়াম।
হ্যাঁ, কিন্তু অনসিডিয়ামে আমি তো এখনো পর্যন্ত ফুল পাচ্ছি না, নিয়ে আসছি কিন্তু ফুল। হ্যাঁ হ্যাঁ, চলে যান, কাছে চলে যান। আমি তো ওর ফুল তুলতে পারি না, ওর বাইরে যদি তোলা যেত একটু বেশ ভালো করে একটা ভিডিও করা যেত, খুব ভালো লাগে।
অপূর্ব দেখতে গো। মানুষ তো একদম, আমার মনে হয় রাস্তার লোকেরা দাঁড়িয়ে
হ্যাঁ
গাছটাকে পুরো পরিচর্যা মানে দেখতাম
দাঁড়িয়ে দেখে।
হ্যাঁ,
প্রাণ ভরে।
ও হয়ে আছে দু মাস হয়ে গেল, কাছাকাছি দু মাস হয়ে গেল এই ফুলটা হয়ে আছে।
কটা স্টিক? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা স্টিক একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গাছ, এই হচ্ছে গাছের গোড়া, একটু মস দেওয়া রয়েছে, তারপরে সেটাকে আবার গাছের একটা
আচ্ছা, এটা তাল কাঠের গাছ,
এই কাঠের তাল কাঠের মানে তাল আমার ওই শেডটা বানানো হয়েছে, আমি লোহা দিয়ে বানাবো ভাবছিলাম, কিন্তু এটা হ্যাঁ, আমার উপরে পলিথিন কিছু নেই, জাস্ট একটা ফিফটি পার্সেন্ট নেট দেওয়া আছে, ব্ল্যাক নেট দেওয়া আছে।
কাঠের মানে ডাল, শেডটা বানানো হয়েছে, এই যে একটা শেড।
আগে গ্রিন নেট ছিল। আপনার হাতের কাছে একটা ফুল দেখুন, এই যে ওই ডাঁটগুলো বেশি করবেন, টানলে ওটা ভেঙে যাবে।
ও হুম, আমার তো ভয় লাগছে।
খুব ইজি গাছ, অর্কিড খুব সহজেই করা যায়। অর্কিডের খুব একটা বেশি যে ট্রিটমেন্ট আছে, কঠিন ট্রিটমেন্ট তার কিছু নয়, খুব সহজেই হয়। শুধু জলটা একটু ঠিকঠাক করে দিতে পারলেই হলো, আর খাওয়ারটা বেশি দেওয়ার দরকার।
কুড়িটা ট্রিটমেন্ট প্রথমে করলেন, তারপরে কি করবেন?
এটা গ্রোথ পিরিয়ডে দেবেন। এবারে কোন ফুল কখন আপনার, কোন গাছ কখন ফুল দেবে সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে কোন গাছে কখন আমি ফুল পাবো। যেমন ডেন্ড্রোবিয়াম, আপনি আগস্ট থেকেই ডেন্ড্রোবিয়ামের ফুল পেতে থাকবেন। তার মানে আগস্ট থেকে ফুল পেতে থাকলেন মানে কি, আপনাকে জুলাই থেকে আপনাকে আর কুড়ি কুড়িটা ইউজ না করে ওই আপনার ফসফেট এবং পটাশ আছে এইরকম বেসের যে খাবারগুলো, সেইগুলো আপনি দিতে থাকবেন। শূন্য বান্ন চৌত্রিশ দেবেন, তেরো শূন্য পঁয়তাল্লিশ দেবেন, বারো শূন্য শূন্য দেবেন, তেরো চল্লিশ তেরো, এইগুলো ইউজ করবেন। এইবারে মাঝে মাঝে এক একবার আপনি ব্যালেন্স ডায়েট কুড়ি কুড়ি দেবেন। আর সুপার সোনাটা আমি ইউজ করি, পনেরো দিন ছাড়া ছাড়া সুপার সোনাটা ইউজ করবেন দেড় এম এল করে পার লিটার। তো ওটা আমি মর্নিংয়ে দিই না, ওটা আমি আফটার সানসেট ওটা ইউজ করি। হ্যাঁ
আচ্ছা, বিকেল বেলায়।
হ্যাঁ বিকেলবেলা আমি ওটা ইউজ করি। ওটা দেড় এম এল করে আমি ইউজ করি। আগে এক এম এল দিতাম, কিন্তু এখন এক এম এল এর যেন মনে হচ্ছে খুব একটা ভালো কাজ হচ্ছে না, ওই জন্য ওটা দিই। আর কনফিডর কিন্তু মাসে একবার গাছে দেবেন, কোনো মাইট টাইট লাগবে না, কনফিডারটা দিয়ে যাবেন। ওইটা গাছে দেখুন কতগুলো কুড়ি আসছে, দেখুন দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বার এই একটা গাছে
হুম, এই যে একটা গাছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা,
দশ পনেরো বছরের গাছ এবং একই পটে আছে। পট আমি খুব একটা চেঞ্জ করি না।
এই দশ দশ পনেরো বছরের গাছ একই পটে।
হ্যাঁ, দশ পনেরো একই পট, ওই পটেই আমার যা লাগানো আছে এখনো আছে, কোনো নারকেল ছোবড়া নেই কিন্তু ওতে।
প্রথমে এনে কি এই পটেই দিয়েছিলেন?
শুধু আমার ওই হ্যাঁ শুধু আমার কাঠকয়লা আছে আর ঝামা আছে, আর কিচ্ছু নেই।
তো ডাল,
তাতেই আমার এই গাছ আমি কোনো চেঞ্জ করিনি এখন। দেখুন গাছের সাইজটাই দেখুন, আমি এখনো পর্যন্ত গাছের কোনো রকম মিডিয়া চেঞ্জ করিনি।
হুম, অপূর্ব অপূর্ব।
আর মিডিয়া চেঞ্জ করা এ এখন চলতেই থাকবে, আগস্ট থেকে শুরু হইতে August, September, October, November, December পর্যন্ত চলতে থাকবে।
এটা এটা কি ভ্যারাইটি?
কোনটা? এটা আপনার রিঙ্কো স্টাইল, এটা জাইগেনসিয়া, এটা রিঙ্কো স্টাইল জাইগেনসিয়া। এরও ফুল কাঁদি কাঁদি এরকম করে এই ঠিক এইরকম সাইজের একটা ফুল হবে, ফক্সটেলের মতো, কিন্তু সাইজ একটু ছোট হয়।
কি রঙের এটা?
এটা এটা আমার আছে গোলাপি কালারের আছে, রোজ কালার আছে।
আচ্ছা, আমি তো পুরো অর্কিডের স্বর্গরাজ্যে ঢুকে গেছি।
যেদিকে দেখবো সেদিকেই ফুল, সেদিকেই স্পাইক। আর গাছের কালার কি পুরো ডার্ক মেরুন কালার।
হুম, হ্যাঁ, এই ডাইরেক্ট সানলাইটে রাখবেন না গাছকে, একটু জাস্ট হেজি বাট ব্রাইট লাইটটাই গাছের জন্য খুব ভালো। বেশি ডাইরেক্ট সানলাইট রাখলে কি হবে, এটা একটু নিয়ে নিন, এটা এটা আমার, হ্যাঁ এটা আমার তিরিশটা পঁচিশ তিরিশটা ভ্যারাইটি আছে।
কত ভ্যারাইটি আছে? আচ্ছা,
তো এই আমার খুবই প্রিয় গাছ। এর যখন ফুল হবে, এও দু তিন মাস একটা স্টিকে ফুল থাকে এবং বেশ ভালো, খুব ভালো জিনিস।
হ্যাঁ,
হ্যাঁ, এটাকে একদম লাইট সানলাইট, ডাইরেক্ট সানলাইট একেবারেই দেওয়া যাবে না। আর একে একটু হিউমিডিটি বেশি আছে এইরকম জায়গায় ফিলোনপসিসটা খুব ভালো থাকে। আর খুব বেশি খাবার এতে না দেওয়াই ভালো, আমি দিই না। আমি হাফ গ্রাম ডোজে এই গাছে খাবার দিই। বেশি এক গ্রামের মতো খাবার দিলে হয়তো অনেক সময় গাছ নেবে, কিন্তু এক এক সময় কি হয়, গাছটা হঠাৎ করতে গাছটা পাতা পচে যায়।
এর কি খাবার দেন?
হ্যাঁ, এও ওই এনপিকেই চলে, সুপার সোনাটা চলে। হ্যাঁ, এনপিকে সুপার সোনাটা ছাড়া আর কি। আর মাঝে মাঝে কনফিডর দিতে হয়, আর মাঝে মাঝে একটু কনফিডর আমি পোকা মারার জন্য ওষুধটা দিয়ে রাখি। আর ফাঙ্গিসাইড তো মাঝে মাঝে দিতেই হবে। হ্যাঁ, এই আমার এই স্টিক বেরিয়েছে দেখুন, এটা গেছে, কিন্তু এখন স্টিক বেরোনোর সময় নয়, এটা একটা বেরিয়ে গেছে, হয়েছে থাক। হ্যাঁ, এই এ খুব, হ্যাঁ এটা ভেরিগেটেড, জাস্ট হিউমিডিটিটা সবসময় থাকবে, ড্রাই হবে না।
এটা আবার ভেরিগেটেড,
এর ড্রাইনেস সে খুব একটা পছন্দ করে না, ওর হিউমিডিটি পছন্দ করে, কিন্তু এখন থাকবে এইরকম নয়, হালকা হালকা জাস্ট একটু ভেজা ভেজা ভাব থাকবে আর কি।
মানে জল ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার মতো।
হ্যাঁ, জল একটু জাস্ট দেওয়ার সময় হালকা করে একটু জাস্ট ভিজিয়ে দিলাম, ওইটা দিলে।
আচ্ছা, আমরা যখন কিনি ফুল সমেত যে আপনার ফিলোনপসিস কিনি,
হুম, হ্যাঁ, তাতে আপনার তাতে আপনার স্প্যাগনাম মস থাকে। ওই স্প্যাগনাম মস একদম আমাদের এখানে আমরা দিতে পারি না, কেন বেশি স্প্যাগনাম মস থাকা মানেই যে কোনো মুহূর্তে রুট ড্যামেজ হয়ে যেতে পারে।
হ্যাঁ, মস থাকে বা আপনার ওই যে কোকোপিটও দেয় আজকাল, গুঁড়ো গুঁড়ো।
হ্যাঁ, আমরা মসটা বাদ দিয়ে দিই একদম। হ্যাঁ, আর কোকোপিট দিচ্ছে হয়তো, কিন্তু ওগুলোতে একদম রাখবেন না, কেন ওগুলো ওরা সেল করার জন্য, ওদের যাকে বলে কোনো গাছটাকে কোথাও পাঠানোর জন্য ওদের ওটা সুবিধে, কিন্তু ওরা তার এরকম কাঠ কয়লা ঝামা দিয়ে করতে গেলে হবে না, তাদের পাঠানোর অসুবিধা হবে, সেই জন্য
হুম, ভেতরে যদি আমি এই গাছটা
আচ্ছা দাদা,
ওরা ওইরকম করে।
বসাই তাহলে হবে?
না না না, সিন্ডারে হবে না, সিন্ডারে এই গাছ রাখলে হবে না, কেন এর রুট সিন্ডারে যখনই দেবেন রুটগুলো জ্যাম হয়ে যাবে একদম।
হুম,
আর এমনি আমার কাঠকয়লা দেখুন, কাঠকয়লা লিকাবল অনলি, কাঠকয়লা লিকাবল আছে, কোথাও কোথাও ঝামা দেওয়া আছে, এই দেখুন ঝামা দেওয়া আছে, এই দেখুন ঝামা দেওয়া আছে, ওই ঝামা কাঠকয়লা লিকাবল ঝামা মিলিয়ে করেছি, কোনোটা শুধু কাঠকয়লা আর লিকাবল দিয়ে করেছি, কোনোটা ঝামা কাঠকয়লা দিয়ে করেছি, তাতে কিচ্ছু অসুবিধা হবে না।
আচ্ছা, এর এর ফুলের টাইম কখন?
এর ফুলের টাইমটা হবে জানুয়ারির দিকে আসবে, হ্যাঁ জানুয়ারির দিকে এর ফুলটা আসবে, তো স্টিক স্পাইকটা বের হবে।
আচ্ছা,
এ অনেক দিন থাকবে এর ফুল, এর ফুল দু তিন মাস থাকে, কোনো বেশ ভালো।
আর ডাইরেক্ট বৃষ্টি খাওয়ানো যাবে না, একদম যে সরাসরি বৃষ্টি খাওয়াবেন তা কিন্তু।
জানুয়ারির দিকে।
ডেন্ড্রোবিয়ামকে যেমন সরাসরি আমি বৃষ্টি খাওয়াই, কিন্তু ফিলোনপসিসের উপরে আমার দেখুন পলিথিন দেওয়া আছে, এর উপরে আমার শিল্পলিন দেওয়া আছে।
হ্যাঁ,
এই শিল্পলিন দেওয়ার জন্য বৃষ্টির জল ডাইরেক্ট আমার কাছে পড়ে না।
ফিলোনপসিস তার মানে বৃষ্টির জল লাগবে না
না, বৃষ্টির জলটা ভালো না, কিন্তু বৃষ্টির জল ধরে রেখে আপনি খাওয়ান। বৃষ্টির জলটাকে ধরে রেখে আপনি এটা ড্রামে করে রেখে দিলেন, স্টোরেজ করে রাখলেন, সেই জলটাকে মাঝে মাঝে যখন দেবেন সেই জলটা ইউজ করবেন।
ওই জল দেওয়ার টাইমে।
আমার ওই যে জল যেমন দেখুন আমার স্টক করা আছে বৃষ্টির জল।
আচ্ছা, আর এক আচ্ছা আর একটা যেরকম হচ্ছে আপনার দাদা জল স্টক করা, বৃষ্টির জল। আর একটা হচ্ছে যেরকম আপনি ডেন্ড্রোবিয়ামে মানে ফুল আসার সময় আগস্টের আগে আপনি খাবার মেনটেন করছেন, এর কখন মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ, এর কোনো মেনটেন নেই, এর সারা বছরই খাওয়া চলবে। ফুল যখন গাছে থাকবে তখনও খাওয়া চলবে, কিন্তু কুড়ি কুড়িটা ইউজ করবেন না তখন, আর সিউইডটা দেবেন না। বাকি আপনি শূন্য বাহান্ন চৌত্রিশ দেবেন ফুলের সময়, আপনি তেরো সাতাশ সাতাশ দিবেন, আপনি বারো একষট্টি শূন্য দিতে পারেন, তখন নাইট্রোজেনটা একটু কম দেবেন, কিন্তু সিউইডটা তখন আমি ইউজ করি না ফুলের সময়।
তখন কি দেব? আপনার এটা পুরোটাই ফিলোনপসিস।
এটা পুরো,
আর এদিকে আছে আপনার ক্যাটেলিয়া, এই যে ক্যাটেলিয়ার বিছানা,
এটা ক্যাটেলিয়া। হ্যাঁ, এই ক্যাটেলিয়া, হ্যাঁ
অপূর্ব অপূর্ব।
এই ক্যাটেলিয়া
আর ওপাশে আছে ডেন্ড্রোবিয়াম।
ওপাশে আছে।
আর ক্যাটেলিয়ার টাইমটা কখন?
ক্যাটেলিয়ার টাইম আপনার অক্টোবর থেকে শুরু হবে, অক্টোবর নভেম্বর অক্টোবর থেকেই শুরু হয়ে যাবে, একদম জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত ক্যাটেলিয়া হতেই থাকে।
ক্যাটেলিয়ার ফুল।
হ্যাঁ, এবার ক্যাটেলিয়ার ফুল পাওয়াটা সত্যি কথা বলতে কি ভাগ্যের ব্যাপার। মানে আপনি একশোটা গাছ করলে একশোটা গাছেই ফুল পাবেন এমন কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না। একশোটা গাছের মধ্যে হয়তো পনেরোটা কুড়িটা তিরিশটা গাছে পাবেন।
তবে আমার মনে হলো কয়েকটা গাছে আপনার কুড়ি আসছে, যেমন এই এই যে যেমন এইটা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ওইটা কুড়ি আসছে।
হ্যাঁ, ওই তো কুড়ি আসা শুরু হয়ে গেছে, ওই ওই কিছু কিছু গাছে কুড়ি আসছে, এইগুলো কুড়ি আসবে। এই যেগুলো ক্যাপ আছে না, এই ক্যাপের ভিতরে ভিতরে কুড়ি আসতে আসার সময় এবারে হয়ে আসছে।
হ্যাঁ,
এবছর আবার দেখতেছি অনেকের গাছে একটু অনেক আর্লি ক্যাটেলিয়ার গাছ আমি দেখছি, আর্লি ফুল।
নিচেও আছে আপনার ক্যাটেলিয়া।
নিচেও কিছু রেখেছি, আসলে জায়গা কম পড়ে গেছে বলেই ওই নিচেও কিছু রাখা হয়েছে। আর বৃষ্টিটা তো এবছর প্রচুর।
তাহলে অক্টোবরে যদি ক্যাটেলিয়ার ফুল আসে, ক্যাটেলিয়ার খাবার ট্রিটমেন্টটা কি করবেন কখন?
হুম, ক্যাটেলিয়া আমি এই সেপ্টেম্বর থেকে এখন থেকে আমি কুড়ি কুড়ি দেওয়া বন্ধ করে দিচ্ছি। এবারে আমি শূন্য বাহান্ন চৌত্রিশ, তেরো সাতাশ সাতাশ, তেরো চল্লিশ তেরো, বারো একষট্টি শূন্য, তেরো শূন্য পঁয়তাল্লিশ, মানে যেগুলোতে নাইট্রোজেন কম সেই খাবার নাইট্রোজেনটা কম আছে সেইগুলো দেবেন।
সেই খাবারগুলো।
আর ব্যালেন্স ডায়েটটা এবার আস্তে আস্তে করে বন্ধ করে দেবো, কুড়ি কুড়ি দেওয়াটা বন্ধ করে দেবো। হ্যাঁ, আসলে জায়গা অনেকটাই বড়, কিন্তু তাতেও আমার মনে হচ্ছে আমার জায়গাটা অনেক ছোট হয়ে গেছে। কেন প্রতি বছরই তো গাছের আপনার সাইজও বড় হচ্ছে, গাছের কিছু কিছু চারা যেগুলো হচ্ছে সেগুলোকে আবার রিপোর্ট করতে হচ্ছে। এই করতে করতে আমার গাছের সংখ্যাটা অনেক হয়ে গেছে।
গাছ প্রেমীদের জায়গার আগাগোড়াই ছোট থাকে।
হ্যাঁ, কিন্তু কমাবো কমাবো বলে ভাবি, কিন্তু কমানো আমার আর হচ্ছে না, চলছে তো চলছে। এদেরকে ছেড়েও যে আবার কাউকে দিয়ে দেবো সেরকম মানসিকতাটাও তৈরি হয়নি এখনো। একটা সময় আসবে সব বিক্রি করে দিতে হবে, আর হয়তো করা যাবে না। সে সময় একটু দেরি আছে, যতদিন বেঁচে থাকবো অন্তত চালিয়ে যাই, এটাই তো আমার শখ।
না না, আপনার শখ পূরণ করুন, ভীষণ ভালো লাগবে। আমি যাতে এই যে দেখাতে পাচ্ছি, আপনি শখটা করেছেন বলেই তো দেখাতে পাচ্ছি।
হ্যাঁ, এইখান থেকে ওই সেইটার ছবি এসে যাবে দেখুন, আর এই এইটার ছবি এসে যাবে।
হ্যাঁ, ওটার ছবিটা এসে যাচ্ছে। অপূর্ব অপূর্ব।
এই আমার ক্যাটেলিয়া। ক্যাটেলিয়া হচ্ছে অ্যাকচুয়ালি কুইন অফ অর্কিড, এর কাছে কোনো ফুল নেই। ক্যাটেলিয়ার একটা ফুলই যদি ফোটে আপনার আপনার মন একদম হরণ করে নেবে, মনে হবে যে আর কোনো গাছই করবো না, ক্যাটেলিয়াটাই করব। আবার ডেন্ড্রোবিয়াম আবার দেখলে মনে হয়, হ্যাঁ হ্যাঁ, এই এই কুড়ি আসতেছে, এই এই কুড়ি আসতেছে, এই কুড়ি এসে গেছে, এইটার কুড়ি এসে গেছে।
এই তো কুড়ি আসছে। তাহলে আপনি বললেন ভাগ্য, দেখুন
এবার ক্যাটেলিয়া সত্যি কথা বলতে কি ক্যাটেলিয়ার ফুল না ও আবার হবে, এটা একটা সময় আবার হবে, এখন হবে না হয়তো পরে।
এই কুড়িটা আবার শুকিয়ে গেছে।
এই যে ক্যাটেলিয়ার ক্যাপ, এই ক্যাপগুলোতেই কুড়ি আসবে, এই ক্যাপগুলোতেই কুড়ি আসবে, এগুলোই কুড়ি আসবে।
আচ্ছা, এই কেপগুলোতে কুড়ি আসবে।
একটু যত্নের আমার একটু অসুবিধা হচ্ছে কেন, এমন একটা জায়গায় আমার এগুলো রাখা হয়ে গেল, একটু জল দেওয়া খাবার দেওয়া একটু অসুবিধা, আমার বৃষ্টির জল দেওয়া হয় সেরকম
এই যে দাদার সব বৃষ্টির জল ভরা গাছের জন্য।
একদম একদম গাছের জন্য। আবার বিশেষ করে এটা ফিলোনপসিসের জন্য আমি বেশি করে রেখেছি। ফিলোনপসিস এর মতো জল আপনি আপনার ঘরেও তৈরি করেও আপনি এই জলটা পাবেন না। হুম,
এটা কি সারা বছরের বৃষ্টির জল?
একদম সারা বছরের হবে না, সারা বছর যাবে না, বৃষ্টির জলে টিডিএস তখন বেড়ে যায় একটু আধটু। মানে বৃষ্টির জলে টিডিএসটা একদম মানে এত ভালো টিডিএস, পনেরো কুড়ি তিরিশের মধ্যেই এর টিডিএস থাকে।
বৃষ্টির জলে।
হ্যাঁ, বৃষ্টির জল। আর আপনার এমনি জল যে আমরা সাবমার্সিবলের জল ইউজ করি সাতশো ছশো পাঁচশো টিডিএস, তাতে আপনি যখন আবার এনপিকে দেবেন সেটা সাতশো আটশো টিডিএস হয়ে যাচ্ছে।
হুম হুম।
এত টিডিএস কিন্তু গাছ নিতে পারে না, আমাদের ওই খাবারটা দেওয়াটা বৃথা। সেই জন্য বৃষ্টির জলটা যদি ধরে আপনি কালেকশন করে দিতে পারেন, না যদি যখন বৃষ্টির জল শেষ হয়ে যায় আপনি আরোর জল দিন, আরোর জলের টিডিএসও কম থাকে, তার সঙ্গে হ্যাঁ আরোর জল দিতে পারেন।
আচ্ছা, আরো জলও দেওয়া যাবে
আরোর জলে আপনি এনপিকে মেশান, আরোর জল তো আপনার পঞ্চাশ ষাট একশোর মধ্যেই টিডিএস থাকে, তাতে আপনি এবারে এনপিকে মেশান না, দুশো আড়াইশো তিনশো পর্যন্ত যদি টিডিএস হয়ে যায় গাছ কিন্তু খুব ভালো থাকে। বৃষ্টির জলে যদি সেই সময় আপনার কালেকশন না থাকে, সবসময় তার বৃষ্টির জল রাখা যাবে না, একটা সময় বৃষ্টির জল শেষ হবেই, তখন আপনি আরোর জল দেবেন, আরোর জল আপনি সংগ্রহ করে দিন, খুব ভালো।
না? হুম।
হ্যাঁ, এই আমার এই ডেন্ড্রোবিয়ামের জঙ্গল দেখুন, এই দেখুন, এই আমার ডেন্ড্রোবিয়াম
ডেন্ড্রোবিয়ামের জঙ্গল মানে রংটা কি, একটা গাছে কটা স্টিক? চারটে।
এখনো হবে, এগুলো তো হবে, হ্যাঁ হ্যাঁ সব হবে, সব হবে, এগুলো সব
হ্যাঁ, আস্তে আস্তে চারটে স্টিক।
এইগুলো সব হচ্ছে।
হ্যাঁ, সব স্পাইক আসছে চারিদিক দিয়ে, মানে
হ্যাঁ হ্যাঁ,
নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
এই গাছে ফুল হয়ে গেছে একবার, আবার এই আসছে। এটা আমার হলুদ ইয়েলো ফুল দেখছেন, ইয়েলো, এটা আমার হয়ে গেছে একবার, এই আবার আসবে, আবার ফুল আসবে।
হুম,
এই পাশে চলে আসবে।
এই যে আসছে, স্পাইক আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পাইক আসছে, আবার এই স্পাইক বেরোচ্ছে।
হুম,
এ হতেই থাকবে। ডেন্ড্রোবিয়াম কম বেশি সারা বছর দু চারটে করে তো আপনাকে ফুল দিতেই থাকবে, কোনো সময় বন্ধ নেই। শীতকালেও আমরা বলি হয় না, কিন্তু শীতকালেও ভালো হয়। শীতকালেও যে খুব কম হয় তা নয়, হয়তো একটা গাছে এখন যেটা আপনি আটটা দশটা ছটা সাতটা দেখছেন, তখন দুটো একটা করে স্পাইক আপনি পাবেন, ফুল পাবেন।
এই এই এত স্পাইক হয়, এর কি রাজ আছে?
ডেন্ড্রোবিয়াম হ্যাঁ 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 ঠিক,
এই রাজটা বলুন। এত যে স্পাইক হচ্ছে এক একটা গাছে, এর কি রাজ আছে?
হ্যাঁ হ্যাঁ। খালি আমরা বলি আমি এটা করি ওটা করি তা নয়, সবই ভগবানের উপরে নির্ভর করে। আর একটু ট্রিটমেন্ট তো করতেই হবে। এই ফুলটা দেখেছেন কি হয়েছে?
মনে হচ্ছে পুরো আর্টিফিশিয়াল, যে আমরা ফ্লাওয়ার ভাস গুলো কিনি আর্টিফিশিয়ালে, পুরো মনে হচ্ছে সেই রকম, কিন্তু এটা লাইভ প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
এবং
একদম লাইট,
গাছটা দেখুন শুধু, দেখে মন ভরে যাবে।
সুন্দর লাগে
আমারও খুব প্রিয় সাদা অর্কিড। আর সবচেয়ে বড় কথা, দুধ সাদা হয় তো, আর অনেক দিন থাকে, আর যতদিন থাকবে একটা না ওই অফ হোয়াইট রংটা এসে যায় গিয়ে গিয়ে, ওটা যেন আরো আরো রূপ খুলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কি ভালো লাগে। ঠিক।
আমারও ভীষণ ভালো লাগে। আমি একটা সাদা লাগিয়েছি। দাদা, আপনার গাছ তো দেখলাম, আপনার কাছে শেখার প্রচুর আছে,
সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন।
বেশি আমি কি বলবো, এখন অর্কিড অনেকেই জেনে গেছেন, অনেকেই ভালো করছেন এখন অর্কিড। অর্কিডের শুধু একটু ধৈর্য ধরতে হবে, একবারে তাড়াতাড়ি করেই আমি ফুল পাবো এই আশা করবেন না। একটু ধৈর্য ধরুন, খাওয়ার একটু কম করে দিন, একটু একটু যত্ন নিন। আর অর্কিড আপনাকে দিয়ে যাবে, হঠাৎ অর্কিড মরে না। অর্কিড মরে অ্যাকচুয়ালি বেশি খাওয়ার দিলে, বেশি জল দিলে অর্কিড মরে, না হলে অর্কিডের অর্কিডকে মারা এত সহজ জিনিস নয়। অর্কিড খুব ভালো, অনেক বেশি লাইফ এদের, মানে বেশ অনেক দিন ধরেই এরা বেঁচে থাকে।
মানে বেশি যত্নের ফলে।
হ্যাঁ, বেশি জল দেবেন না, বেশি খাবার দেবেন না। যে আমি বেশি খাবার দিয়ে তাড়াতাড়ি গাছে ফুল নেব, গাছটাকে খুব ভালো করে তাড়াতাড়ি বড় করে নেব, এটা করবেন না। একটু ধৈর্য ধরুন, তাড়াতাড়ি করবেন না, ধীরে ধীরে খাবার দিন। গাছটাকে এমন জায়গায় রাখুন যেন আলো বাতাস খেলে, একটু বৃষ্টির জল পাবে গাছে, এইরকম একটু রাখুন। বদ্ধ জায়গায় গাছ রাখবেন না, আপনার গাছ ফুল দেবেই দেবে। হ্যাঁ, ডাইরেক্ট সানলাইটটা এখন খাওয়াবেন না। মোটামুটি অনেকে ডাইরেক্ট সানলাইট খাওয়াচ্ছে একটু আধটু, তো হ্যাবিচুয়েটেড করতে করতে হয়তো একটা সময় হবে, হঠাৎ করতে আপনি ডাইরেক্ট সানলাইটে ফেলে দেবেন না গাছকে, তাহলে সানবার্ন হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে। অর্কিড করুন খুব কম যত্নে, অর্কিড খুব ভালো হবে।
আর অর্কিড আপনাকে অর্কিড রেখে দিয়ে গাছটাকে আপনি পাঁচ সাত দিন দশ দিন আপনি বাইরে বেরিয়ে যেতেও পারেন, আপনার গাছের কিছু ক্ষতি হবে না। যে আপনি গোলাপ গাছ, আপনার ডালিয়া, চন্দ্রমল্লিকা প্রতিদিন গাছের গোড়ায় যেতে হয়, কিন্তু অর্কিডের গোড়াতে ডেলি যেতে হবে এমন কোনো কারণ নেই। আপনি যদি তিন চার দিন কোথাও বাইরেও যান, আপনার অর্কিড কিন্তু ঠিকঠাকই থাকবে। এসে দেখবেন আপনার অর্কিড ঠিক আছে। এইটা একটা সব থেকে বড়।
আপনার নামটা একটু বলুন দাদা।
আমার নাম রবীন্দ্রনাথ প্রামাণিক।
হ্যাঁ,
আর আমি অ্যাকচুয়ালি আমি গাছ বিক্রি করি না, আর আমার শখের গাছ
না, হ্যাঁ, গাছ বিক্রি করে কিনা দাদা এইটা আমায় কেউ জিজ্ঞাসা করবেন না,
না, আমি গাছ একটাও আমি গাছ আমি বিক্রি করি না, আমার শখের গাছ।
কারণ দাদা এটা শখের গাছ।
হ্যাঁ, আমি সবসময় এটা বলে দিই যে আমি গাছ
সুতরাং আপনারা আপনারা দেখলেন দাদার কত আশা এবং শখের, এবং দাদা এখানে যার জন্যে একটা বাড়ি করে ফেলছেন, মানে ওনার বাড়ির এই ওপরটা ঘর ছিল না, এখন সেটা করে ফেলছেন। শুধু এই অর্কিডের সাম্রাজ্যে উনি থাকতে চান সব সময়,
এই হ্যাঁ,
যাতে সকালবেলায় ঘুম থেকে উঠেই এই স্বর্গরাজ্যকে দেখতে পায়।
একদম একদম একদম।
আমরা যদি এরকম স্বর্গরাজ্যকে রোজ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতে পাই, তাহলে আমাদের মনের অবস্থা কি হবে? মানে দিনটা এমনিতেই ভালো চলে যাবে।
হ্যাঁ, এ কত সুন্দর দেখুন, মন ভরে যাবে একদম।
হ্যাঁ, ওই তো দিনটা এমনিতেই ভালো হয়ে যাবে। যাক দাদা, আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাই ভালো থাকুন,
অনেক ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আপনাদেরও বলছি, আপনারাও দেখলেন তো অর্কিড কিন্তু ঘরে করতে পারবেন। যাদের জায়গা নেই, ফ্ল্যাটে থাকে, তারাও অর্কিড করতে পারবেন ফ্ল্যাটে, ব্যালকনিতে বা জানলায়, কম বেশি ফুল পাবেনই, দাদা বলে দিচ্ছেন।
কম বেশি ফুল পাবেনই।
আর সামান্য পরিচর্যা দাদা তো বলেই দিলেন, আমার এই চ্যানেলে পেয়ে যাবেন ভিডিওটাতে, দাদার ভিডিওতে। আর আপনারাও গাছ করুন, সবুজের সাথে থাকুন, সবুজ নিয়ে থাকুন, দেখবেন মন এমনিই ভালো হয়ে যাবে। আর এইরকম যদি ফুল ফোটে আপনার ব্যালকনিতে, তাহলে তো ব্যাস আর কথাই নেই। সুতরাং
আপনার মন ভালো থাকবে, ঘুমের ওষুধ খেতে হবে না।
এইটা দাদা দারুণ বলেছে, আপনার মন ভালো থাকবে, ঘুমের ওষুধ খেতে হবে না।
একদম।
আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের মতামত অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো।